এইচএসসি 27 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা বর্তমানে একাদশে ভর্তি হয়েছো, তোমরা দুইটা বিষয় নিয়ে খুব কনফিউজ। এক হচ্ছে যে চতুর্থ পর্যায়ে আবেদন দিবে কিনা, আর টিসির আবেদন কবে শুরু হবে। আমি তোমাদেরকে এই দুইটা ব্যাপারে এখানে ক্লিয়ার করছি, আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তোমাদের ভর্তি নিয়ে আমরা কাজ করেছি, তোমাদের চতুর্থ পর্যায়ে নিয়ে অনেক অনেক কোশ্চেন করছিলা, টিসি নিয়ে অনেক কোশ্চেন করছিলা। আমি জানি যে অনেক শিক্ষার্থী এই দুইটা জিনিসের জন্য অপেক্ষা করছো। প্রথমত আগে চতুর্থ বিষয়টা কনফার্ম করি, এটা হয়তো অনেক পরে নাও চলতে পারে, বাট তাও ক্লিয়ার করে দেই। চতুর্থ পর্যায়ে আবেদন তোমাদের 15 সেপ্টেম্বরের পরে তারা জানাবে, কারণ 15 সেপ্টেম্বর কনফার্ম হবে কোন কোন কলেজে শিক্ষার্থীরা ভর্তি হয়নি, কারণ অনেকেই ভর্তি হবে না, অনেকে ফাইনাল অ্যাডমিশন নেবে না, তারা ভর্তি হবে না কোনো কারণে। এক্ষেত্রে কোন কলেজে কতগুলো আসন সংখ্যা ফাঁকা আছে, কত শিক্ষার্থী চূড়ান্তভাবে ভর্তি হয় নাই, সেটা তালিকা দেখবে। দেখা যদি সেই তালিকাটা প্রায় 10, 15, 20 হাজারের উপরে চলে যায়, তাহলে চতুর্থ পর্যায়ে আবেদনও শিক্ষা মন্ত্রণালয় চালু করতে পারে। বাট সেটা আমি আবারও বলছি, সেটা তোমাদের 15 তারিখের পরে হবে। তো সেক্ষেত্রে তোমরা ধৈর্য ধারণ করো, অপেক্ষা করো, তার আগে কোনো কিছুই না। ওকে, এবার আসি টিসি নিয়ে কথা বলতে। টিসি মিন কলেজ ট্রান্সফার বা ট্রান্সফার সার্টিফিকেট বা কলেজ পরিবর্তন বা কলেজ বদলে সামথিং যাই বলো না কেন। এইচএসসি 27 শিক্ষার্থীরা, তোমাদের জন্য চলে এসেছে নাহিদ 24 পাবলিকেশনের বাংলা A+, ইংরেজি A+ ও আইসিটি ম্যাজিক। এই বইগুলো কিনলে তোমার কোনো গৃহশিক্ষকের দরকার হবে না, কারণ বাংলা প্রথম পত্রের গদ্য কবিতা ও দ্বিতীয় পত্রের সবকিছু এবং আইসিটির টপিক ভিত্তিক সবকিছুর ব্যাখ্যা এবং এমসিকিউ অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের সবকিছু সুন্দরভাবে অনুবাদ পাবা, সিন আনসিন গ্রামার এবং রাইটিং পার্ট খুব সুন্দরভাবে এই বইতে দেওয়া আছে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার বই। প্রত্যেকটা বইয়ে কিউআর কোড পাবা, যা স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো তোমার ফোনে চলে আসবে। তাই এখনই অর্ডার করো তাদের ওয়েবসাইট অথবা ফোন নম্বরে কল করে, চাইলে রকমারি থেকেও তোমরা অর্ডার করতে পারো। এই পয়েন্টে এসে অনেকেই দেখা যায় যে যে কলেজে ভর্তি হয়ে ওই কলেজে তুমি পড়তে চাও না, পড়তে চাচ্ছ না, তুমি চাচ্ছ কলেজ পরিবর্তন করতে। সেক্ষেত্রে তুমি কীভাবে কলেজ পরিবর্তন করবে তা নিয়ে আমরা একটা ভিডিওতে ডিটেলস কথা বলেছিলাম এবং ইন ফিউচারের সামনে আমরা আরও ডিটেলস কথা বলবো আবেদন নিয়ম টিয়ম সামথিং সব কিছু নিয়ে। বাট তোমাদের এই আবেদনটা কবে শুরু হবে, কবে টিসির আবেদন শুরু হবে তা নিয়ে অনেকে প্রশ্ন করছিল, তাদেরকে আমি একটু ক্লিয়ার করে দিই। তোমাদের টিসির আবেদন শুরু হতে বেশ সময় লাগবে এখনও। তোমরা যদি মনে করো যে না আমার টিসির আবেদন কালকে শুরু হবে, কলেজ ভর্তি শুরু হয়ে গেছে, কলেজ ভর্তি শেষ, ক্লাস শুরু, আমি টিসির আবেদন করতে পারবো, এতটা ইজিও না। সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে তোমরা প্রথমত ক্লাসে জয়েন করো, যে কলেজে ভর্তি হয়েছো না কেন যদি সম্ভব হয় ক্লাস করো, ঠিক আছে? কারণ যদি কলেজটা ভালো লেগে যায় তাহলে সেখানে কন্টিনিউ করলা, আর যদি ভালো না লাগে তাহলে তুমি টিসি নিবা। এখন টিসি কবে শুরু হবে এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে বরাবরই কোনো কিছু বলে না, কারণ এটা তারা অপেক্ষা করে। বাট নর্মালি তোমাদের যে কলেজ ভর্তি যেদিন শেষ হবে সেই অনুযায়ী প্রায় 1.5 থেকে 2 মাস সময় লাগবে টিসি নিতে, টিসির আবেদন শুরু হইতে। এবং এখানে আবার টিসির আবেদনটা কিন্তু সকল বোর্ড একসাথে শুরু না হইতে পারে। গত বছর একসাথে শুরু হয়েছিল সবগুলো বোর্ড, এর আগের বছরগুলোতে আমরা দেখেছি প্রথমে ঢাকা বোর্ড শুরু করে, পরে কুমিল্লা বোর্ড, পরে রাজশাহী বোর্ড, বিভিন্ন বোর্ড বিভিন্ন সময় শুরু করে। সেক্ষেত্রে তোমরা বোর্ডের ওয়েবসাইটে নোটিশ পাবা, বা তোমাদেরকে আমরাই নোটিশ প্রকাশ যখন প্রকাশ হবে আমরাই তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দিব যে বাচ্চাদন তোমাদের টিসির নোটিশ দিছে, তোমরা এখন টিসির জন্য অ্যাপ্লাই করতে পারবা। টিসির অ্যাপ্লাই দুই প্রকার, একটা হচ্ছে অনলাইন, যেটা হচ্ছে একই বোর্ডের অধীনে তোমরা টিসি নিতে পারবা, আর দুই হচ্ছে অফলাইন, মানে হচ্ছে তোমার বোর্ড টিসি, বিটিসি, এক বোর্ড থেকে অন্য বোর্ডে যে যাবা, ঠিক আছে। এক্ষেত্রে তুমি সরকারি কলেজ থেকে বেসরকারি কলেজ যেতে পারবা, বেসরকারি কলেজ থেকে সরকারি কলেজে আসতে পারবা, যদি সেখানে যোগ্যতার সাথে তোমার মেলে, সেখানে আসন সংখ্যা ফাঁকা থাকে, তাহলে তুমি পারবা, এবং সাবজেক্টগুলো মেলে। তিনটা বিষয় মিলতে হবে, এক হচ্ছে যোগ্যতা থাকতে হবে, আসন সংখ্যা ফাঁকা থাকতে হবে এবং সাবজেক্ট মিলতে হবে, তবেই তোমরা টিসির আবেদন করতে পারবা এবং টিসি নিয়ে যেতে পারবা। এবং অনেকে প্রশ্ন থাকে যে একই উপজেলা বা একই জেলার মধ্যে কি টিসি নেওয়া যাবে? যদি কলেজ অনুমতি দেয় অবশ্যই নিতে পারবা। কলেজ যদি অনুমতি দেয়, দেখা গেলো একটা কলেজ আছে তোমার সরকারি কলেজ, বাট তুমি এখন বেসরকারি কলেজে পড়তে চাও, সরকারি কলেজে তুমি পড়বা না, বা তুমি দেখা যায় বেসরকারি কলেজে পড়বে না, সরকারি কলেজে পড়বা, যদি তোমার বেসরকারি কলেজ অনুমতি দেয় তাহলে কিন্তু তুমি অবশ্যই যেতে পারো, ঠিক আছে। এই বিষয়গুলো রয়েছে, সেক্ষেত্রে তোমরা ধৈর্য ধারণ করো। এখানে টিসির প্রসেসটা একটু ক্লিয়ার করি। তোমাদের আগামীতে হচ্ছে শুরু হবে তোমাদের রেজিস্ট্রেশন, কয়েকদিন পরে তোমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হবে। এই রেজিস্ট্রেশন কার্যক্রমের পরে মূলত তোমাদের টিসি আবেদন শুরু হবে। রেজিস্ট্রেশন যদি তুমি না করো তাহলে কিন্তু তুমি টিসি নিতে পারবা না। আগে তোমাকে রেজিস্ট্রেশন করে ওই কলেজের স্টুডেন্ট হবা, তারপর তুমি ওই কলেজ থেকে টিসি নিতে পারবা। কারণ ওই কলেজ তোমাকে তখনই অনুমতি দিবে যখন তুমি ওই কলেজের স্টুডেন্ট হবা, তার আগে কিন্তু অনুমতি পাবা না। তো আশা করি পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। সামনে তোমাদেরকে টিসির প্রসেসটা আরও আমরা ক্লিয়ার করবো, এজন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবা। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।